ড্রাগন গাছে ফুল হলেও ফল হয় না। এই ফুল থেকে ফল না হওয়ার অন্যতম কারণ হচ্ছে গাছে সঠিকভাবে ফুলের পরাগায়ন না করে দেওয়া। এখন আমরা সঠিকভাবে ড্রাগন গাছের হ্যান্ড পরাগায়ন করে দিব। একটি তুলির সাহায্যে আমরা ড্রাগন ফুলের ভেতর থেকে হলুদ হলুদ যে রেণুগুলো থাকে সেটা সংগ্রহ করব। ফুলের যে আরেকটি স্ত্রী অংশ রয়েছে, এই রেণুগুলো কালেক্ট করে আমরা সেই অংশে দিয়ে দিব। এরকম করে 3-4 বার করে আমরা এরকম রেণুগুলো দিয়ে দিব। এটাকেই বলে ড্রাগন ফুলের হ্যান্ড পরাগায়ন। বৃষ্টির সময় যেহেতু এই ফুলগুলো হয়, যাতে এই পরাগায়নটা বৃষ্টির পানিতে ধুয়ে না যায়, এর জন্য আমরা এটাকে পলিথিন দিয়ে আটকে দিব। সকালে আবার এই পলিথিনটা আমরা খুলে ফেলবো, তাহলে এই পরাগায়নটা 100% কাজ করবে। ড্রাগন ফুল যেহেতু সন্ধ্যার পরে ফোটে, প্রাকৃতিক কীটপতঙ্গ দ্বারা প্রাকৃতিকভাবে এই ফুলের পরাগায়ন সম্ভব হয় না, তাই এটাকে হাত পরাগায়ন করে দিতে হয়। ফুলটা হ্যান্ড পরাগায়ন করে দেওয়ার ফলে ফুলটা নষ্ট হয়ে যাওয়ার চান্স একদমই কমে যায়। পরাগায়ন করা ফল সাইজেও অনেকটা বড় থাকে।